কথা না বললে হয় না। নবীজি তো বললেন যে হে সাহাবীরা, যুদ্ধ করব, কিন্তু আমাদের সৈন্য কম, অস্ত্র শস্ত্র কম, এখন কি দিয়ে যুদ্ধ করব? তখন হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, তিনি বললেন ইনজিবিনা ইয়া রাসূলুল্লাহ হাইসু মা তাশা, আপনি চিন্তিত হচ্ছেন, চিন্তা করতেছেন, আক্ষেপ করতেছেন, আপনার চিন্তার কোনো কারণ নাই ইয়া রাসূলুল্লাহ। হাইসু মা তাশা, আপনি শুধুমাত্র আমাদেরকে অর্ডার দেন, অনুমতি দেন, শুধু বলবেন হাইসু মা আমারাকাল্লাহ, আপনি আমাদেরকে যেদিকে অর্ডার করবেন, যেদিকে আমাদেরকে নির্দেশ দিবেন সেদিকে আমরা চলে যাব। আমরা এটা বলবো না ইন্না লা নাকুলু লাকা কামা ক্বালা বানু ইসরাঈলা লিমূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মূসা নবীর উম্মতগণ বলতো, মূসা তুমি যুদ্ধ করো তোমার আল্লাহর সাথে একসাথে হয়ে, আমরা তোমার সাথে যাব না। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অর্ডার দিবেন, আপনি আদেশ করবেন, যেদিকে আদেশ করেন সেদিকে আমরা চলে যাব। সুবহানাল্লাহ। দেখছেন সাহাবায়ে কেরাম কিভাবে রাসূলের আদর্শ মানতেন। এরপর বললেন, হে নবী আপনি আমাদেরকে নিয়ে চলুন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মাআকুমা মুকাতিলুন, আল্লাহ আপনাকে যেদিকে যাওয়ার জন্য অর্ডার দেন, অনুমতি দেন। সাহাবায়ে কেরাম বলতেছে, দেখ ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আল্লাহ আপনাকে কোন দিকে যেতে বলতেছে সেদিকে আমাদেরকে নিয়ে চলুন। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আল্লাহ আপনাকে কোন দিকে ঘোষণা করতেছে, কোন দিকে যাওয়ার জন্য বলতেছে, আপনি সেদিকে চলে যান, আমরা সেদিকে লড়াই করব। কোন পর্যন্ত? মাযা মাতাঈদুম মিন্না ফাকাররাব ফাকাররাব, এই চোখের পলক লড়াই হয়। একজন মানুষের বেঁচে থাকার জন্য চোখের পলক লড়তে হয়। পলক বলতে এগুলাই চোখের পলক, এই চোখের পলক যতক্ষণ পর্যন্ত লড়বে অরসুল এতক্ষণ পর্যন্ত যুদ্ধের ময়দানের মধ্যে আপনার পক্ষে গিয়ে যুদ্ধ করব। আল্লাহু আকবার। সহজ বিষয় না কঠিন বিষয়? যতক্ষণ চোখের পাতা লড়ে অতক্ষণ পর্যন্ত যুদ্ধ করব। নবীজি আমাদেরকে নিয়ে আপনি চলুন। নবীজি খুশি হয়ে গেলেন। এরপর খুশি হয়ে বললেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব খুশি হয়ে বললেন, আহারে, দারুণভাবে খুশি হয়ে গেলেন। এরপর বললেন, ও সাহাবীরা, তোমাদের যদি মন মানসিকতা চিন্তা চেতনা যদি এমন হয়, তোমাদের যদি আশা যদি এমন হয়, আমার নির্দেশ মেনে চলবা, এরকম যদি তোমাদের অবস্থা হয়, তাহলে কি কুমু বিনা ইলা জান্নাহ, কুমু বিনা ইলা জান্নাহ, কুমু বিনা ইলা জান্নাহ, তাহলে তোমরা চলো আমার সাথে জান্নাতের দিকে। আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ। নবীজি খুশি হয়ে বললেন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, যে জান্নাতের বিশালতা এবং প্রশস্ততা, আসমান জমিন যত দুনিয়ার মধ্যে জায়গা আছে, সমস্ত জায়গার মধ্যে যত জায়গা আছে, ও মানুষ তোমরা সফর করতে পারো নাই, যেতে পারো নাই, দেখবে না কিয়ামত পর্যন্ত, আল্লাহ এর থেকে ছোট্ট জান্নাত হচ্ছে পুরা দুনিয়ার থেকে দশ গুণ যত বড়, এত বড় তোমাকে একটা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। যেটা ছোট জান্নাত এটা দান করবেন। এরপরে বললেন হে ফেরেশতারা, বিশাল এই যে যেই জান্নাতের বিশালতা এবং প্রশস্ততা আকাশ এবং জমিনের চাইতে বেশি, ওইদিকে চলে যাও। এরপরে বকালা উমর বিন হামাম ওয়া কানা ইয়াকুলুত তামাম। এই উমর বিন হামাম খেজুর খাচ্ছিলেন। আমরা তো অনেক কিছু খাই, তিনি খেজুর খাচ্ছিলেন। খেজুরগুলিকে নবীজির কথা শুনে সাথে সাথে খেজুরগুলি বন্ধ করে ফেলেন, খাওয়া বন্ধ করে ফেলেন। মুখের থেকে যতটুকু কামড় ছিল এই কামড়ের মতো আর কোনো কামড় দেন নাই। তিনি বললেন কি, একজন সাহাবী উমাইর বিন হামাম তিনি দাঁড়িয়ে গেলেন, এরকম বসা ছিল, বসা থেকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন মা আযমাহুম ওয়া মা আহসানাহুম ওয়া ক্বালা বাহ বাহ, হে রাসূল আপনি তো সুন্দর কথা বলেছেন, উত্তম কথা বলেছেন, উন্নত মানের কথা বলেছেন। মা আযমাহুম ওয়া মা আহসানাহুম, হে রাসূল আপনি এত সুন্দর এবং সুন্দর সাবলীল মাধুর্য গাম্ভীর্য উত্তম কথা যে আপনি বলেছেন, এটার জন্য আমি খুশি হয়ে গেলাম। এরপরে বললেন এত ফ্যান্টাস্টিক কথা আপনি কিভাবে বললেন? জান্নাতুন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, যেই জান্নাতের বিশালতা প্রশস্ততা আকাশ এবং জমিনের চাইতে যদি বড় হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি লাউ কুনতু হাইয়া, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, লাউ কুনতু হাইয়া, আপনি এই খেজুরের, আমি এই আমি যদি এই খেজুরগুলি যদি খেতে